আসসালামু আলাইকুম। দেখেন, বাংলাদেশ কিন্তু বর্তমানে শ্রীলঙ্কায় আছে, টেস্ট খেলতেছে। শ্রীলঙ্কায় পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশ দল কিন্তু শ্রীলঙ্কায় আছেন বর্তমানে এবং কি টেস্ট খেলতেছেন। আজকে দ্বিতীয় দিন, প্রথম টেস্টের দ্বিতীয় দিন চলতেছে। আজকে বাংলাদেশের সংগ্রহ পায় চারশো তিরাশি রানের মতো, এখনো কিন্তু বাংলাদেশ খেলতেছে। তো দেখেন, বাংলাদেশের আট উইকেট গেছে, চারশো তিরাশি রান। আমি আগেই বলছিলাম যে বাংলাদেশে যদি ব্যাটিং লাইন আপ ভালো হয়, দুইটা বা তিনটা ব্যাটিং যদি ভালো খেলে, তাহলে কিন্তু বাংলাদেশের স্কোর লাইন বড় হবে এবং কি স্কোর লাইন চেঞ্জ করতে পারবে। বোলিং এর উপর ভরসা করে লাভ নাই। দেখবেন বিগত ম্যাচগুলাতে বোলিংরা রান করে, ব্যাটিংরা রান পায় না। আমি বলছিলাম এই জন্য যে ব্যাটিংরা যখন রান পাবে তখন কিন্তু একটা ভালো স্কোর লাইন বাংলাদেশের জন্য আসবে, বড় একটা সংগ্রহ বাংলাদেশ করতে পারবে। বড় সংগ্রহ করলে কিন্তু বাংলাদেশ জিতার সম্ভাবনাটা অনেকটাই থাকবে। দেখেন, বৃষ্টি আসিল আজকে, আজকে কিন্তু আঠারো তারিখ, তো বৃষ্টি ছিল, তারপরেও কিন্তু বাংলাদেশ দল পরবর্তী সেশনে এসে খেলতাছে, এখনো খেলতাছে, আট উইকেট আছে, তিনটা ব্যাটিং খুবই ভালো খেলছে। তার ভিতরে নাজমুল শান্ত, আপনারা সবাই নাজমুল শান্তরে কিন্তু লর্ড শান্ত করে ডাকতেন অনেকেই। তো এই যে নাজমুল শান্ত কামব্যাক করতেছে ধীরে ধীরে। এখন ক্রিকেটারদের যদি অতিরিক্ত প্রশংসা করা যায়, তারা কি করে খেলার মান নষ্ট করে ফেলা। সুতরাং অতিরিক্ত প্রশংসা না করে শুধু সে যে মোটামুটি আজকের ইনিংসটা বা আজকের যে টেস্টটা আছে এই ম্যাচে ভালো করছে, এটাই বলা যায়। একশো আটচল্লিশ রান করে সাজঘরে ফিরে গেছেন শান্ত। আর মুশফিকুর রহিম একশো তেষট্টি রান করে সাজঘরে ফিরে গেছেন। তিনটা হাফ সেঞ্চুরি এবং কি একটা সেঞ্চুরি করে করছেন কিন্তু। আর লিটন দাস নব্বই রান করছে। দেখেন এই যে তিনজনের রানটা, তিনজনের যে একটা স্কোর, এই স্কোরটা দিয়ে কিন্তু বাংলাদেশ একটা বড় সংগ্রহের দিকে গেছে। এখন এই ব্যাটিং গুলা যদি রান না করতো তাহলে কিন্তু এত বড় একটা স্কোর আসতো না। দেখেন টেস্টে প্রথম এবং দ্বিতীয় দিন, প্রথম এবং দ্বিতীয় দিনে যে সংগ্রহ করছে বাংলাদেশ, এটা অনেক সংগ্রহই বলা যায়। এরকম সংগ্রহ আগে আমরা খুব কমই দেখছি। তো দেখেন এইভাবে যদি বাংলাদেশ রান করতে থাকে টেস্টে, ওডিআই এ, টি টোয়েন্টিতে যদি ব্যাটিংরা রান পায়, সেক্ষেত্রে ভালো কিছু করা সম্ভব। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা হচ্ছে, আগে যে ব্রাজিল মাঝখানে খারাপ খেলছে, তারপরেও কিন্তু ব্রাজিলের ভক্তরা হতাশায় যায় না। বর্তমানে বাংলাদেশ যে অবস্থানে আছে ক্রিকেট দল, দেখেন বিগত ম্যাচগুলাতে বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারে নাই, অনেক কষ্ট হয়েছে জিতলেও দুই একটা ম্যাচ। তো এখন যে খেলতেছে শ্রীলঙ্কার সাথে পূর্ণাঙ্গ series, test, O D I, T twenty সহ, তো এই সিরিজটা যদি মোটামুটি তিনটা সিরিজ আপনার পূর্ণাঙ্গ সিরিজে যদি জিততে পারে, সেক্ষেত্রে বলা যায় যে বাংলাদেশ সামনের দিনগুলাতে ভালো করবে, কামব্যাক করতেছে। এখন একটা ম্যাচে রান করলো, পরের ম্যাচে গিয়ে রান পেল না, এটা কিন্তু খুবই হতাশার একটা বিষয় থাকবে। তো এইভাবে যদি খেলতে পারে, বর্তমানে যে খেলাটা খেলতেছে বাংলাদেশ ক্রিকেট দল, তো এই খেলাটা খেললে ভালো কিছু করা সম্ভব, এটা আশা করা যায়। তা না হলে ভক্ত সমর্থকরা যে ক্ষোভের ভিতরে আছে এবং কি হতাশার ভিতরে আছে, এটা এক কথায় বলা যায়। কারণ দেখেন, বিগত ম্যাচগুলাতে একটা ম্যাচও বাংলাদেশের জিতা নাই, সবগুলাই পাই হার। জিম্বাবুয়ের মতো একটা দলের থেকে টেস্টে হারে, আবার সংযুক্ত আরব আমিরাতের থেকে একটা সংযুক্ত আরব আমিরাতের মতো একটা দলের থেকে টি টোয়েন্টি সিরিজ হারে, এটা খুবই হতাশা। আসলে দেখেন, শ্রীলঙ্কা বাংলাদেশের থেকে কিন্তু আয়তনে ছোট একটা দেশ, প্রায় দ্বীপরাষ্ট্র বলা চলে, ভারতের পাশে। তো দেখেন, তাদের কিন্তু ঝুলিতে ওয়ার্ল্ড কাপ সহ কিন্তু তাদের অনেকগুলা কাপ আছে। তো তাদের দেশে যদি এত ভালো মানের ক্রিকেট খেলতে পারে, তারা ভালো মানের খেলোয়াড় থাকে, লাসিথ মালিঙ্গার মতো খেলোয়াড়রা জন্ম নেই, আমাদের বাংলাদেশেও তো জন্ম নেয়, কিন্তু খেলতে পারে না কেন? আসলে আমাদের বাংলাদেশে কিছু কলাবতী মিডিয়া আছে, এরা অতিরিক্ত কি করে খেলোয়াড়দেরকে পাম দিয়ে ফুলায় ফেলায়। আসলে খেলোয়াড়রা খেলোয়াড়ের জায়গায় খেলবে। দেখেন, ভারতের একটা কথা বলি, ভারতে যদি একটা ম্যাচ খারাপ খেলে, ওই একাদশে যে খেলোয়াড়গুলা আছে তাদের বাড়িঘর কিন্তু অনেকেই ভাঙচুর করে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশি সাপোর্টাররা অনেক ভালো, শান্তশিষ্ট। কারণ ভারতে কোনো একটা ম্যাচ হারলেই এটার জবাবদিহি করতে হয় প্রত্যেকটা খেলোয়াড় থেকে, প্রত্যেকটা স্টাফের। কিন্তু বাংলাদেশে কিন্তু জবাবদিহিতা করতে হয় না, আর উল্টা খেলোয়াড়দের আরো অনেক মনোভাবে কথা বলতে দেখা যায়। দেখেন, বাংলাদেশের ভক্ত সমর্থকরা এতই ভালো যে তাদের আমরা হয়তোবা কিছু কমেন্ট করি, কিন্তু বাজে কোনো মন্তব্য বা বাড়িঘর ভাঙচুর এগুলো কোনো কিছুই করি না। যদি ওই ভারতের মতো করতো, কথার কথা, তাহলে কিন্তু বাংলাদেশে আজকে আরো ভালো মানের খেলোয়াড় হইতো। কিন্তু আসলে ওগুলা কইরে তো কোনো লাভ নাই কে, যদি এই খেলোয়াড়রা না খেলতে পারে ভালো, তো এখানে আপনি কোন জায়গাটাকে দোষবেন, কোন জায়গাটার প্রবলেম আপনি ধরায় দিবেন? কথা হচ্ছে বাংলাদেশ বর্তমানে শ্রীলঙ্কায় যে খেলা খেলতাছে, এই খেলা এই ধরনের খেলা যদি খেলতে পারে তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবে বাংলাদেশ ক্রিকেট দল, এটা আশা করা যায়। এখন ভক্ত সমর্থকরা অনেকেই খেলা দেখেন না। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে আপনারা বাংলাদেশের খেলাটা হাইলাইটসও দেখতে পারেন। তো দেখেন যে বর্তমানে বাংলাদেশ কিরকম খেলতেছে, মোটামুটি ভালো খেলতেছে, আশার একটা জায়গা তৈরি করতেছে। তো ভক্ত সমর্থকদের একটাই কথা বলবো, আপনারা মন না ফিরিয়ে নিয়ে আরো ভালোভাবে সাপোর্ট করুন। এই যে আমি একটা কথা বললাম, ব্রাজিল মাঝখানে কিন্তু ফর্মে ছিল না, গত বিশ্বকাপে কিন্তু হঠাৎ করেই বাদ পড়ে যায় খেলার মাঝ পথে এসে। তো দেখেন, ব্রাজিল কিন্তু এই নতুন কোচের অধীনে সুন্দরভাবে কামব্যাক করে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করলো। এবার কিন্তু বিশ্বকাপে জায়গা নিশ্চিত করা অনেকটাই কঠিন ছিল ব্রাজিলের জন্য, চ্যালেঞ্জ ছিল। তো এইখানে কিন্তু সবচেয়ে বড় একটা সাপোর্ট পেয়েছে ভক্ত সমর্থকদের থেকে। সুতরাং এটাই বলবো, বাংলাদেশ ক্রিকেটকে ফিরিয়ে আনতে হলে ভক্ত সমর্থকদের একটা সাপোর্ট দরকার। সুতরাং এই সাপোর্টটা আপনারা করবেন। যদি সাপোর্টটা করেন, পাশে থাকেন, যত খারাপই হোক দল, আমাদের যেহেতু আমরা এই বাংলাদেশে জন্মেছি, বাংলাদেশে বড় হয়েছি, মাতৃত্বের টানে আমরা বাংলাদেশের পাশে আছি এবং কি বাংলাদেশ দলের পাশে আছি। তো আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই কিন্তু বাংলাদেশ দল আবার ঘুরে দাঁড়াতে পারে ইনশাল্লাহ। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে এক লাইন লিখে যাবেন। বর্তমানে কিন্তু মোটামুটি ভালো খেলতেছে, এটা আশা করা যায় এভাবে খেললে ভালো কিছু করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন এবং কি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।